সংবাদের ভিত্তিতে তৎক্ষণাৎ দুটি টহল নিয়ে ঘটনাস্থলে গমন করে স্থানীয় জনগণের সহায়তায় তাদেরকে গুছিয়ে সীমান্ত এলাকার শূন্য লাইন হতে বাংলাদেশের ভেতরে নিয়ে আসার চেষ্টা করে ক্রমান্বয়ে লালমনহাট জেলার হাতিবান্দা উপজেলা এবং পার্শ্ববর্তী অন্যান্য উপজেলা ও জেলা থেকে সনাতন ধর্মাবলী বিভিন্ন বয়সের লোক উত্তর গোতামারি শ্মশানঘাট এলাকায় সমবেত হতে থাকে যার প্রেক্ষিতে উক্ত এলাকায় স্বল্প সময়ের মধ্যে পাঁচশো থেকে ছয়শ সনাতন ধর্মাবলী জড়ো হয় এদের মধ্যে কেউ শ্মশানঘাট এলাকায় অবস্থিত রাস্তার উপর অবস্থান করে এবং আনুমানিক দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন সীমান্তের শূন্য লাইন বরাবর অবস্থিত খর্প নদীর পারে পানির মধ্যে অবস্থান নেয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পার্শ্ববর্তী বিওপি এবং ব্যাটারিয়ান সদর হতে জনবদ বৃদ্ধি করে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং হাতিবান্দা উপজেলা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতিকে সাথে নিয়ে যেন শূন্য লাইন অতিক্রম করতে না পারে এই জন্য তাদের বুঝানো হয় হবে লালমনহাট ব্যাটারিয়ানের অধীনে মুখার্জোর হোসেন আকন্দ আমি বিষয়টি অভ্যন্ত হওয়ার পর সাথে সাথে অবগত করি তাছাড়া ঘটনাস্থলে পৌঁছে শূন্য লাইনের কাছে জড়ো হওয়া সনাতন ধর্মাবলম্বীদের সাথে কথা বলি তাদের অভিযোগ সমস্যা জানার চেষ্টা করি এবং তাদের আশ্বস্ত করি যে তাদের নিরাপত্তা এবং যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করে বল করা হবে বলে আমি তাদের আশ্বস্ত করি তাছাড়া সেভেন্টি এইট বিএসএফ ব্যাটেলিয়ানের কবরানকে আমি বলি জড়ো লোকদের নিজ বাড়িতে ফেরত যেতে বলার জন্য এদিকে এলাকার সাধারণ উৎসব জনগণ পরিস্থিতি অবলোকনের জন্য জমায়েত হওয়ায় পুরো এলাকায় আনুমানিক তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো লোকের সমাগম হয় অতপট জেলা প্রশাসক পুলিশ সুপার লালমনিহাট জিয় হাতিবান্দা স্থানীয় সনাতন ধর্মাবলম্বের গণ্যমান্য ব্যক্তিবর্গ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন স্থানীয় সমন্বয় এবং হাতিবান্ধা উপজেলা হিন্দু বৈধ ঐক্য পরিষদের সভাপতি সহ সবাইকে নিয়ে পুনরায় তাদের সঙ্গে কথা বলি তাদের বোঝানোর চেষ্টা করি যাতে করে তাদের যত সমস্যা আছে সব সমস্যা আমরা সমাধান করে দেব এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হব এই আশ্বাসের প্রেক্ষিতে তারা ধীরে ধীরে সেখান থেকে স্থান ত্যাগ করে নিজ নিজ বাড়িতে চলে যায় সমাগত সনাতন ধর্মাবলীদের কয়েকজনের কাছ থেকে জানা যায় তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং কারো কারো ঘর ভাঙচুর করা হয়েছে উল্লেখ্য যে বিগত সরকারের পতনের পর লালমনিহাট জেলায় বসবাসরত সনাতন ধর্মাবলীদের যান ও মালের নিরাপত্তার জন্য বর্ডারগার বাংলাদেশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বসবাসরত এলাকাসমূহে সার্বক্ষণিক নজর রাখছে সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশের নাগরিক তারা আমাদের ভাই তারা আমাদের বোন তারা তাদের যান নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব এই কারণে তাদের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং যে কোনো সমস্যার সমাধান করার জন্য জেলা প্রশাসন সহ আমরা আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং সার্বক্ষণিক তৎপর রয়েছি ওনারাও কিন্তু স্পেসিফিক কোনো কারণ কিন্তু বলতে পারে নাই যে কেন তারা এখানে জড়ো হয়েছে শুধু তারা বলতেছিল যে তাদের তারা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের বাড়ি ভাঙ্গা হয়েছে যাই হোক আমরা তাদের তাদের নিরাপত্তার জন্য আশ্বাস দিয়েছে এবং তাদের যে তাদের যদি কোনো সমস্যা থাকে আমরা সেই সমস্যার সমাধান করব। এই বিষয়টা আমি শুনেছি বাট স্পেসিফিক কারা এসছে এটা আমি জানি বাট আমি শুনেছি যে এই লালমনিহাট জেলা ছাড়াও অন্যান্য জেলা থেকে নাকি এখানে কিছু লোক এসছে এখন তারা কেন এসছে এটা কোনো গুজব কিনা কোন চক্রান্ত কিনা সে ব্যাপারে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না পুরো বিষয়টা না জেনে যেহেতু গতকালকে হয়েছে আমরা তাদের সঙ্গে বসবো যারা এসছিল তাদের সমস্যা শুনবো হয়তো কথা গেলে হয়তো কিছুটা বের হবে যে আসলে তারা কেন এসছিল এটা কি তারা কোনো গিন্দুনে এসছিল নাকি কেন এসছিল কারণ তাদের আহ নিরাপত্তাহীনতার জন্য তারা গিয়েছিল ভাঙচুর অগ্নিসংযোগ এটা আসলে আমরা কেউ চাই না এটা শুধুমাত্র সনাতন বাড়িতে সরকারি সম্পত্তি বা ব্যক্তিগত সম্পত্তি ভাঙচুর যারা আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভাবে আমরা এই বিষয়টা নজর দিয়ে কাজ করে যাচ্ছি যাতে করে কারো কোনো জান ও মালের ক্ষতি না হয় সনাতন ধর্মাবলম্বী যারা সংখ্যালঘু আছে তাদের উপরে আমাদের একটা স্পেশাল নজর সময় থাকে সেই কারণেই কিন্তু তাদের উপর নজর রাখা হয়েছে সে প্রথম থেকে এই বিষয়টা কিন্তু বিভিন্ন জেলা পরিষদ বা উপজেলা পরিষদের তথ্য বা অন্যান্য আমাদের যে তথ্য আছে সেই কিন্তু আমার যে আমি যেটা আমাদের কাছে যে তথ্য আছে যে আসলে কোথাও কিন্তু সনাতন ধর্মাবলীর উপরে আঘাত হয়েছে বা ভাঙচুর হয়েছে এরকম কোনো তথ্য আমাদের কাছে নাই তাই যোগ তারা এসছে ওখানে গিয়েছিল নিশ্চয়ই তাদের কোনো ক্ষোভ বা কষ্ট যেহেতু আছে এই জন্যই তারা হয়তো ওখানে গিয়েছিল পেছল কোনো কিছু যদি ঘটে থাকে যাওয়া থেকে থাকে সেটা সম্পর্কিততে তো আমার কোনো আইডিয়া নাই আমাদের কাজ হচ্ছে সবাইকে সবাইকে নিরাপত্তা দেওয়া এই অবস্থায় দেশের এই অবস্থায় কোনো ভাঙচুর হোক কোনো মাল জানের ক্ষতি হোক সেটা আমরা কেউ চাই না অতএব সবাইকে জান ও মাল নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব কিলোমিটারের মধ্যে যত এরা যখন পেট্রোল যদি থেকেও আমরা কিন্তু পেট্রোলিং করে যাচ্ছি যখন যে অবস্থায় আমরা যখনই কোনো সংবাদ পাই আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা সেখানে ছুটে যাই আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোনো ধ্বংসযজ্ঞ হোক কোনো জ্বালা পোড়া হোক এটা আমরা দেশে আমরা চাই না এই মুহূর্তে আমাদের সবাইকে শান্ত থাকতে হবে দেশ করতে হবে সেটাই হচ্ছে আমাদের সবার প্রতিজ্ঞা বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ সেখানে আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই কিন্তু একসঙ্গে বসবাস করি তাই না সবার কিন্তু সম অধিকার আছে এবং সেটা নিশ্চিত করেই কিন্তু দেশ পরিচালনা বুঝতে পারছেন এই জন্য আমি কাউকে ওইভাবে আলাদা করে দেখতে চাচ্ছি না আমি সবাইকে আমার দেশের জনগণ আমরা ভাই ভাই আমরা সবাই একসঙ্গে বসবাস করতে চাই হ্যাঁ কারো ভেতরে যদি কোনো কিছু থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার সে যদি কেউ কেউ অন্যভাবে কেউ চিন্তা ভাবে অন্য বেরিয়ে থাকতে পারে গুজব অলয়েজ গুজব গুজবকে অ্যাকসেপ্ট না করলেই হয় তাই না বাংলাদেশের আসলে কোথায় কি হচ্ছে না হচ্ছে তার চেয়ে আমি লালমনিহাটে থেকে আমি যেটা বলতে পারবো যে এখন পর্যন্ত লালমনিহাটে এরকম কোনো পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয় নাই যে পার্টিকুলার কোনো গোষ্ঠীর উপর বা সনাতন ধর্মাবলম্বের উপরে আক্রমণ হচ্ছে বা তাদের ঘরবাড়ি ফেলা হচ্ছে এরকম করে সংবাদ কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নাই যারা তাদের নিরাপত্তার জন্য নিয়োজিত আছে হ্যাঁ আজকে এই সংবাদ সাংবাদিক হচ্ছে যে সবাইকে একটা মেসেজ দেওয়া যে প্রথমত হচ্ছে আমরা কেউ চাই না যে রকম কোনো ভাঙচুর বা অগ্নিসংযোগ আমাদের সঙ্গে যারা মাইনরিটি যারা আছেন সংখ্যালঘু যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়েই আমরা চলবো তাদের উপরে কোনোরকম কোনো অত্যাচার যদি হয় তার নিশ্চয়তা দেওয়া তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের সকলের দায়িত্ব ইভেন সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে এটা আমারও দায়িত্ব তারা যদি থেকে থাকেন এখানে তাদের আমি বলতে যাচ্ছি যে আপনাদের নিরাপত্তাহীনতায় ভোগার কোনো কারণ নাই আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে আমাদের দায়িত্ব তাছাড়া যদি আপনাদের কোনো কিছু কোনো সমস্যার কথা থাকে সেটা আমাদের কাছে বলেন আমাদের সঙ্গে আলাপ আলোচনা করেন আপনাদের নেতারা আছে। আপনাদের মুরব্বিরা আছে আপনাদের গণ্য গুণ্য ব্যক্তিরা আছেন উনি আছে উনি কালকে আমার সঙ্গে সারাক্ষণ ছিল উনি অনেক চেষ্টা করেছে তো ওনাদের মতো লোকজন যারা আছে তাদের সঙ্গে আলোচনা করেন কালকের যে বিষয়টা আসলে ওনারাও জানে না যে আসলে কালকে কেন তারা এখানে জড়ো করেছে তো এটা একটা সে বিষয় যে ওটা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না আমার কথা হচ্ছে আমরা ওনাদের নিয়ে বসবো ওনাদের যদি কোনো ক্ষোভ থাকে যদি কোনো সমস্যা থাকে আমরা শুনবো খুনে আমরা সেই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব যে আনসিঙ্গুলার অফাকরি বাহিনী সদস্য হিসেবে আমার কাজ হচ্ছে আপনারা যারা শিবান্তবাসী আছেন তাদের জানমানের নিরাপত্তা নিশ্চিত করা ব্যাপারটা বুঝতে পারছেন আমি সেই অবস্থান থেকে কাজ করে করব শুধু মাত্র যেটা বললাম যে শুধু সংখ্যা লজিস্টিক নয় যারা অন্যান্য জেলাতে সবারই জানমানের নিরাপত্তা নিশ্চিত করা এই মুহূর্তে হচ্ছে বড়টা চ্যালেঞ্জিং বিষয় এটা নিশ্চিত অনেক আপনারা আমার বিশ্বাস যে ভবিষ্যতেও আমরা যে কোনো কাজ কারণ আপনাদের সাপোর্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় কিন্তু আপনাদের মাধ্যমে ক্লাস করতে হবে সমাজের যে কোনো সমস্যা কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু উপস্থাপন করতে হবে